আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচারিত আয়োজন সুস্বাস্থ্যের রমাদান। এই অনুষ্ঠানটিতে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, একসময় বলা হতো যার হয় ক্যান্সার নেই কোনো অ্যান্সার, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এবং সময়ের বিবর্তনের সাথে সাথে ক্যান্সারের অ্যান্সার এখন আমরা পাচ্ছি। কিন্তু এর জন্য দরকার আপনাদের কিছুটা সচেতনতা। তাই আপনাদের সচেতন করার উদ্দেশ্য নিয়ে আমাদের বিষয়বস্তু আজ আমরা নির্ধারণ করেছি লিভার ক্যান্সারের কারণ, চিকিৎসা ও পরবর্তী জটিলতা। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত বিশেষ একজন অতিথিকে। স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর আলম, বিভাগীয় প্রধান radiology and imaging operation, Square হাসপাতাল লিমিটেড। আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, thank you.
G sir, আজ আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে, সেটা হচ্ছে লিভার ক্যান্সার, কারণ, চিকিৎসা, পরবর্তী জটিলতা। শুরুতে আপনার কাছে আমার প্রশ্ন যে লিভার ক্যান্সার সম্পর্কে আমাদের দর্শকদের একটু সংক্ষেপে বুঝিয়ে বলবেন,
লিভার ক্যান্সার তো ওর মানেটাই আমরা বুঝতে পারতেছি যে লিভারের মধ্যে যদি ক্যান্সার হয়, তো লিভারের মধ্যে ক্যান্সার কিন্তু দুই ধরনের হয়, লিভারের নিজের ক্যান্সার, আবার লিভার কিন্তু এমন একটা অর্গান যে বিভিন্ন জায়গার ক্যান্সার ওখানে এসে কিন্তু চলে আসে, ওটাকে বলে সেকেন্ডারি ক্যান্সার, সেকেন্ডারি মেটাস্টেসিস বলে।
যেটাকে আমরা বলি মেটাস্টেসিস। জি
তাহলে লিভারের নিজস্ব ক্যান্সার একটা আছে, আবার তো লিভারের মধ্যে আবার ওর যে সেল আছে সেই সেল থেকে হতে পারে, আবার ওই বাইল ডাক্ট আছে ওই ডাক্ট থেকে হতে পারে, ওটাকে বলে কোলাঞ্জিও কার্সিনোমা, হেপাটোও কোলাঞ্জিও কার্সিনোমা। আবার যদি শুধু লিভার থেকেই হয়, লিভারের সেল থেকে হয়, তো ওটাকে বলে এসসিসি, হেপাটোসেলুলার কার্সিনোমা।
আচ্ছা স্যার, এই যে লিভার ক্যান্সারের কথা বলছি, সাধারণত কোনো বয়স আছে কিনা বা কাদের বেশি হচ্ছে, পুরুষ মহিলাদের, এবং বয়স ভেদে কোনো পার্থক্য আছে কিনা, কাদের বেশি হচ্ছে?
বয়স তো একটা আছেই, বয়স বাড়ার সাথে সাথে ইউজুয়ালি এটা পুরুষ মানুষদের বেশি হয়, মহিলাদের কম হয়। পুরুষ মানুষদের বেশি হয় বয়স বাড়ার সাথে সাথে বেশিরভাগ ক্যান্সারই হয়। কিন্তু এই ক্যান্সারটা আবার দেখা গেছে যদি হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি কিংবা ফ্যাটি লিভার কিংবা লিভারে কোনো অন্য কোনো জটিলতা থাকে, তাহলে দেখা গেছে যে এটা আগেই হচ্ছে। তো বয়স একটা কারণ, কিন্তু বয়স ছাড়াও যদি আগে থেকে লিভারে কোনো অসুখ থাকে, যেটা বললাম যে হেপাটাইটিস বি দিয়ে যদি হেপাটাইটিস হয়ে থাকে, হেপাটাইটিস সি দিয়ে যদি হেপাটাইটিস হয়ে থাকে, তাহলে তার কিন্তু হওয়ার সম্ভাবনাটা বেশি হয়ে যায়।
স্যার, আমরা অনেক সময় অনেক রোগীদের এখন দেখা যাচ্ছে আমাদের জীবনযাপনের কারণে বা লাইফস্টাইলের কারণে অনেক বেশি যেটা দেখতে পাই আমরা সেটা হচ্ছে ফ্যাটি লিভার। তো ফ্যাটি লিভার থেকে কি লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কতটুকু, এই ব্যাপারে একটু বলবেন?
ফ্যাটি লিভার থেকে, হ্যাঁ, খুব একটা সুন্দর কোশ্চেন। অ্যাকচুয়ালি ফ্যাটি লিভার আগে এগুলো নিয়ে মানুষ চিন্তা করতো না, এখন ফ্যাটি লিভার হচ্ছে খুব বেশি, কারণ মানুষ ফাস্টফুড খাচ্ছে, বেশি ফ্যাট খাচ্ছে, ফলে সারা শরীরে তো ফ্যাট জমতেইছে, তো লিভারেও তো জমবে। তো লিভারে যদি ফ্যাটি চেঞ্জ হয় তাহলে লিভার আস্তে আস্তে ফ্যাট থেকে আস্তে আস্তে এটাকে ডেন্সিটি বাড়তেই থাকে, সিরোসিসের দিকে চলে যায়।
সিরিয়াসের দিকে চলে,
তখন কিন্তু ওই ফ্যাটি লিভার থেকে তখন লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি দাঁড়ায়। ফলে কারো যদি ফ্যাটি লিভার হয়, আমরা কিন্তু এখন আলট্রাসোনোগ্রাম মেশিনে লিভারের ফ্যাট কোয়ান্টিফিকেশন করা হচ্ছে, যে এটা কি স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3, স্টেজ 4, কোন স্টেজের মানে ফ্যাটি চেঞ্জ হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু এখনও ডাক্তাররা ওষুধ দেওয়া শুরু করে ফেলছে। ওষুধ দিলে হয়তো ফ্যাট কমতেছে, অভ্যাস বদলাতে হবে, এক্সারসাইজ করতে হবে, দৌড়াতে হবে, ফ্যাট কমাতে হবে শরীর থেকে, তাহলে আদারওয়াইজ এটা কিন্তু ক্যান্সারের দিকে যাওয়ার সম্ভাবনা থাকতে
অর্থাৎ ফ্যাটি লিভার থেকে যে কোনো সময় ক্যান্সারের দিকে রূপান্তরিত হতে পারবে।
পারে।
অনেকে হয়তো এই সম্পর্কে জানেন না। তাহলে স্যার একটা কারণ আমরা বলছি যে লাইফস্টাইল বা জীবনযাপনের একটা কারণে এই লিভার ক্যান্সার হতে পারে। তা আর কি কি কারণ আছে যে কারণে লিভার ক্যান্সারের পরিমাণটা এখন বেড়ে গেছে?
লিভার ক্যান্সারের পরিমাণ বেড়ে গেছে, যেমন একটা ওষুধ, কিন্তু সব ওষুধ কিন্তু মেটাবলিজম হয় কিন্তু লিভারে গিয়ে। আমরা তো এখন ওষুধ, যে কোনো ওষুধ শুধু যে কোনো ওষুধের দোকান থেকে মানুষ ওষুধ কিনে খাচ্ছে, ওষুধ কিন্তু একটা এর সাইড ইফেক্ট গিয়ে লিভারে গিয়ে পড়ে। অনেক ওষুধ আছে কিন্তু দেওয়ার পরে ডার্মাটোলজিস্টরা কিংবা যে কোনো ডাক্তাররা ওষুধ দেওয়ার সময় পরামর্শ দিয়ে দেয় যে 1 মাস পরে কিংবা 10 দিন পরে কিংবা 15 দিন পরে লিভার টেস্ট, ফাংশন টেস্ট করতে হবে। তার মানে কি? তার মানে এটা দাঁড়াচ্ছে এই যে এটা লিভারে মেটাবলিজম হবে এবং লিভার কিন্তু খারাপ হতে পারে, তখন কিন্তু আবার ওষুধ বন্ধ করে দেয়। তার মানে এটা প্রমাণ করে যে যে কোনো ওষুধের একটা সাইড ইফেক্ট গিয়ে কিন্তু লিভারে পড়েই। তো এটা একটা ওষুধ মানে আমরা খাচ্ছি, আমরা অনেক জিনিস খাচ্ছি, এই যে কোক টোক নানান কিছু খাচ্ছি, বিভিন্ন সময় সমীক্ষায় দেখা গেছে যে এগুলোর ভিতরে কিন্তু এমন কিছু আছে কেমিক্যালস যেটা লিভারের জন্য ক্ষতিকর, ফলে লিভার ক্যান্সার হওয়ার প্রবণতা বাড়তেইছে দিন দিন।
তাহলে বিভিন্ন কারণ আমরা বলছি স্যার, এক হচ্ছে লাইফস্টাইল, তার মধ্যে স্মোকিং, অ্যালকোহল, এটাও তো একটা অবশ্যই কারণ হতে
অ্যালকোহল তো একটা সাংঘাতিক ব্যাপার, আমি কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। অ্যালকোহল তো সাংঘাতিক। তাহলে এখন হয়তো বলতে পারেন যে বিদেশে তো সারাক্ষণই অ্যালকোহল খায়, তাদের হচ্ছে না কেন? তাদের হচ্ছে, তাদের হচ্ছে না তা নয়। অ্যালকোহল একটা হলো, এটা সেলগুলোকে ড্যামেজ করে দেয়, সেলগুলোকে একটা আনকমফোর্টেবল সিচুয়েশনের মধ্যে ফেলে দেয়। ফলে এইভাবে ফেলতে ফেলতে সেলগুলো তখন চেঞ্জ হয়ে যায়, তখন লিভার ক্যান্সার হয়, সিরোসিস হয়, তারপরে লিভার ক্যান্সার।
লিভার ক্যান্সার হচ্ছে। আচ্ছা স্যার, একটু এখন আসি লক্ষণগুলোর দিকে। যখন আপনাদের কাছে রোগীরা আসে বা যে যখন ডাক্তারের কাছে রোগীরা যায়, তো এই লিভার ক্যান্সারের ক্ষেত্রে কি কি লক্ষণ নিয়ে রোগীরা যায়? কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ক্যান্সারের যেহেতু ব্যাপার, আমরা ক্যান্সারকে সবসময় বলি নীরব ঘাতক, অনেক সময় কোনো সিমটম প্রকাশ করে না। তো লিভার ক্যান্সারের ক্ষেত্রে যদি সিমটম প্রকাশ করে, সেক্ষেত্রে কি কি লক্ষণ নিয়ে রোগীরা যাচ্ছে?
এখানে খুব সুন্দর কোশ্চেনটা, খুব সুন্দর, আমি উত্তরটা এইভাবে দিচ্ছি যে যদি লিভার ক্যান্সার ইনসিডেন্টালি ডায়াগনোসিস হয়, এবং দুইটা ক্যান্সার কিন্তু ইনসিডেন্টালি ডায়াগনোসিস হয়, যেমন এক্সিকিউটিভ চেক আপ আছে না প্রত্যেকটা হাসপাতালে, যে 40 বছরের উপরে হলেই এক্সিকিউটিভ চেক আপে সবাই যায়, কিংবা 35 বছর বয়স হলেও এক্সিকিউটিভ চেক আপে যায়। এটাতে যদি কোনো লিভার ক্যান্সার শনাক্ত করা সম্ভব হয় তাহলে কিন্তু বেঁচে গেল, তার চিকিৎসাটা অল্প ছোট একটা ক্যান্সারের মধ্যেই চিকিৎসা করাটা অনেক সহজ হয়ে যায়। আর ক্যান্সার যদি নিজেই নিজের স্বরূপ প্রকাশ করে, যেমন খাওয়ার রুচি নাই, জন্ডিস, তারপরে শরীরের ওজন কমে যাচ্ছে, এইসব যদি লক্ষণ চলে আসে তখন কিন্তু দেখা যাবে যে আলট্রাসোনোগ্রাম করে দেখা যাবে যে এত বড় লিভার ক্যান্সার হয়ে গেছে যে উনি টেরই পাননি। তো সেই জন্য আগে শনাক্ত করতে পারলে কিন্তু খুব ভালো। এই জন্য চেক আপটা খুব ইম্পর্টেন্ট। আমি এখানে একটা কথা বলবোই, আমি রেডিওলজি যেহেতু আমি এই কথা আমি বলবোই, এই যে একটা চেক আপ আছে যে এক্সিকিউটিভ চেক আপ কিংবা ইয়ারলি চেক আপ, এটা কিন্তু অনেক মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচাচ্ছে এখন। একটা যদি চেস্ট এক্স রে আর একটা যদি আলট্রাসোনোগ্রাম কেউ করে অ্যাবডোমেনের, তাহলে কিন্তু লিভার ক্যান্সার, কিডনি ক্যান্সার সব কিছুই কিন্তু শনাক্ত হয়ে যাচ্ছে অনেক আগেই, খারাপ হওয়ার আগেই। লিভার ক্যান্সার যদি উপসর্গ দিয়ে শনাক্ত হয়, যেমন জন্ডিস হয়ে গেছে, তাহলে কিন্তু ফেরানোর পথ থাকে না আর, এরকম একটা অবস্থায় যায়। আর যদি এমনি শনাক্ত হয়ে যায়, দেখা গেল যে লিভার ক্যান্সারটা ছোট্ট আছে, তাকে যেভাবেই হোক শেষ করে দেওয়া যায়।
এক্ষেত্রে আসলে আমাদের রোগীদের বা মানুষের হচ্ছে সচেতনতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আসলে স্যার দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে আর্থসামাজিক কারণে দেখা যাচ্ছে বেশিরভাগ রোগী হয়তো বা নিজের খেয়ালটা রাখছে না বা পরীক্ষা নিরীক্ষাগুলো নিয়মিতভাবে করছে না। যদি স্যার পরীক্ষা নিরীক্ষা করার কথা আমরা বলি এসব রোগীদেরকে যে এই ব্যাপারে যেন সচেতন থাকে, কি কি পরীক্ষা নিরীক্ষা সাধারণত আমরা অ্যাডভাইস করবো তাদেরকে?
আমি একটা জিনিস শুধু বলবো যে একটা বুকের এক্স রে আর একটা হলো অ্যাবডোমিনাল আলট্রাসোনোগ্রাম। বুকের এক্স রেটার জন্য কিন্তু অনেক কিছুই আপনি দেখে ফেললেন, বুকের এক্স রেতে অনেক কিছুই দেখা যায়, লাং ক্যান্সার ছাড়াও সারা শরীরের ক্যান্সারের ওখানে গিয়ে দেখা যায়। আর একটা পেটের আলট্রাসোনোগ্রাম আপনি লিভারের এটা যদি প্রতি বছরে একটা একটা করে করে কেউ করে, অনেক আর্লি স্টেজে কিন্তু অনেক ডায়াগনোসিস করা সম্ভব হয়।
কিছু ধরা পড়ে। সাথে স্যার লিভার ফাংশন টেস্টটাও যদি কেউ করে সেক্ষেত্রে
এর সাথে যদি ল্যাব ইনভেস্টিগেশনটা করে, কিন্তু ল্যাব ইনভেস্টিগেশনটা করে কখন? যখন যদি কিছু পাওয়া যায় আলট্রাসোনোগ্রামে, আদারওয়াইজ কিন্তু প্রথম স্টেজে কিন্তু ল্যাব টেস্ট না করলেও কিন্তু চলে। যদি খারাপ কিছু দেখা যায় তখন করলে
আচ্ছা স্যার, যখন লিভার ক্যান্সারের রোগীরা আসে পরবর্তী ট্রিটমেন্টের জন্য, উনি হয়তো জানতে পারলো ওনার লিভারে কোনো সমস্যা আছে বা আপনি যে লক্ষণগুলো বলেন সেই লক্ষণগুলো নিয়ে আসলো, সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা কি কি পরীক্ষা নিরীক্ষা করেন পেটের রেডিওলজির ক্ষেত্রে হোক বা ব্লাডের ক্ষেত্রে হোক, পরীক্ষা নিরীক্ষাগুলো একটু স্যার বিস্তারিত বলবেন।
লিভারে যদি ক্যান্সার হয় তাহলে প্রথম পরীক্ষা তো আলট্রাসোনোগ্রামে ধরা পড়লো, তারপরে রেডিওলজিক্যাল যে পরীক্ষাগুলো সেটা হলো যে সিটি স্ক্যান একটা করতে হয়। সিটি স্ক্যান করে হোল অ্যাবডোমেন সিটি স্ক্যান করে দেখা যায় যে এই লিভার ক্যান্সারটা কি শরীরের আরও অন্য জায়গায়, অ্যাবডোমেনের অন্য জায়গায় ছড়িয়েছে কিনা, লাংসে ছড়িয়েছে কিনা। তারপরে এটা আবার সিটি স্ক্যানও করা যায়, এমআরআইও করা যায়। দুটার মূল্য প্রায় কাছাকাছি। যেখানে এমআরআই আছে সেখানে এমআরআইয়ের প্রাধান্যটা বেশি দেওয়া হয়, এটাতে কন্ট্রাস্ট মিডিয়া দিয়ে করা হয়। তাতে ছোট ছোট যদি অন্য জায়গায় ছড়িয়েও যায় সেটাও ধরা পড়ে, লিম্ফ নোডে যায় আর লিভারের অন্য জায়গায় যদি এটা ছড়ায় সেটাও ধরা পড়ে। আর আরেকটা আছে যে পেট সিটি, পেট সিটি করে সারা শরীরের কোথায় এটা ছড়িয়েছে, এটা করার কারণ হলো যে চিকিৎসার ধারাটা তখন কিন্তু এরকম হয়।
আচ্ছা, ছড়িয়েছে।
যদি শুধু লিভারের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে এটার জন্য এক ধরনের চিকিৎসা, আবার যদি সারা শরীরে ছড়িয়ে যায় তাহলে এটার জন্য চিকিৎসা কিন্তু একটু ভিন্ন ধরনের হয়ে যায়। এটা যদি আপনি আমাকে বলেন তাহলে আমি
জি স্যার, স্যার আপনার কাছ থেকে আমরা উপসর্গগুলো শুনলাম, কারণগুলো শুনলাম, পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে স্যার বিস্তারিত জানলাম। এবার আসি একটু চিকিৎসা পদ্ধতির দিকে। স্যার, কিভাবে চিকিৎসা পদ্ধতিটা এখন করা হচ্ছে বাংলাদেশে এবং সব রকম চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে কিনা, এ ব্যাপারে একটু বলবেন।
প্রথমেই বলে নেই যে বাংলাদেশের সব ধরনের চিকিৎসা পদ্ধতি কিন্তু আছে, বিদেশে যাওয়ার খুব একটা দরকার নাই আমি মনে করি। যদি লিভার ক্যান্সারটা শুধু লিভারের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে এটাকে যদি অন্য জায়গায় না ছড়িয়ে থাকে, পেট সিটি করে দেখা গেল যে কোথাও ছড়ায় নেই, শুধু লিভারের মধ্যে সীমাবদ্ধ আছে, এটাকে আমাদের এখানেই, আমাদের দেশেই করা সম্ভব। এটাকে বলে যে টেস, ট্রান্স আর্টারিয়াল কেমো এম্বোলাইজেশন। আর আর্টারি দিয়ে ঢুকে, অ্যাওটা দিয়ে ঢুকে ঠিক ক্যাথেটার ওখানে নিয়ে গিয়ে ওখানে কেমো এম্বোলাইজেশন দেওয়া হয়। ফলে ওই যে লিভারটা আছে, লিভারটা পুরো, লিভারের যে ক্যান্সারটা আছে, ক্যান্সারটা পুরো মরে যাবে, ওটাকে মেরে ফেলা হয়, ওটার মানে ওর আর বড় হবে না, ওটাকে ওখানে একদম ওর গ্রোথ ট্রোথ সব বন্ধ করে দেওয়া যায়। এবং এর সাথে যদি আবার এখন মাইক্রোওয়েভ অ্যাবলেশন বের হয়েছে, আমরা কয়েকদিন পরেই আমরা আমাদের এখানেও শুরু করব। মাইক্রোওয়েভ অ্যাবলেশন করে ওই লিভার ক্যান্সারটাকে পুড়িয়ে দেওয়া হয়, ওটাকে কোয়াগুলেশন নেক্রোসিস করে দেওয়া হয়, তাহলে কিন্তু একদম এটাকে কিওর, আমরা বলতে পারি যে এটা কিওর হয়ে গেছে, যেহেতু এটা অন্য কোথাও ছড়ায়নি। যদি এমন লিভার ক্যান্সারটা এত বড় হয় যে লিভারের এটাকে পুড়াই দেওয়া যাচ্ছে না, এটা ইয়ে করেও টেস্ট করেও ট্রান্স আর্টারিয়াল এম্বোলাইজেশন করেও থামানো যাচ্ছে না, তখন কিন্তু আমাদের দেশে কয়েকটা হয়েছে, এটাকে কিন্তু পার্শিয়াল হেপাটেক্টমি, লিভারকে পার্শিয়ালি কেটে ফেলা যায়, আবার পুরা লিভারকে ফেলে দিয়ে আরেকটা লিভার লাগিয়ে দেওয়া যায়, লিভার ট্রান্সপ্লান্ট যেটাকে বলে, এটা করা যায়।
লিভার ট্রান্সপ্লান্ট যেটাকে বলছি।
যেমন এটা ছেলের কাছ থেকে নেয়, যারা ডোনার যাদের সঙ্গে মিলবে তাদের কাছ থেকে নেওয়া যায়।
হুম
এটা এক ধরনের চিকিৎসা। এটা যদি শুধু লিভারের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে, আর লিভারের চেয়ে বাইরে চলে গেলে তখন অনেক ধরনের চিকিৎসা লাগে। এটা তো আছেই, টেস অ্যান্ড মাইক্রোওয়েভ অ্যাবলেশন তো আছে, এর সাথে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, রেডিওথেরাপি, সব ধরনের থেরাপি তখন দিতে হয় আর কি।
হুম আচ্ছা আচ্ছা।
তখন একটু জটিল হয়ে যায় চিকিৎসাটা।
যদি ছড়িয়ে পড়ে আসলে যে কোনো রোগে আসলে স্যার জটিল হয়ে যায়। আমাদের চেষ্টা থাকে সবসময় যদি প্রাথমিক অবস্থায় ক্যান্সারগুলোকে ধরা যায় তাহলে হয়তো বা চিকিৎসার সফলতা অনেক বেশি হয় সেক্ষেত্রে। স্যার আপনি লিভার ট্রান্সপ্ল্যান্টের কথা বলছিলেন, এই সম্পর্কে আপনার কাছ থেকে একটু বিস্তারিত শুনবো। লিভার ট্রান্সপ্ল্যান্ট আমাদের এখানে এখন কিভাবে হচ্ছে বা এটা আসলে কি?
আমার যতটুকু জানা যে লিভার ট্রান্সপ্লান্ট বোধহয় বারডেমে এবং বিএসএমএমইউতে হেপাটোবিলিয়ারি ডিপার্টমেন্ট তারা এটা শুরু করেছিল এবং আমার মনে হয় এখনও বোধহয় চলছে, ঠিক ওইভাবে আমার জানা নেই।
জি।
লিভার ট্রান্সপ্লান্ট তো ডোনার লাগে, আবার অ্যাক্সিডেন্টে কোনো মানুষ মারা গেলে তার লিভারটাকে নিয়ে আসা হয়, এটা ওয়েটিংয়ে থাকতে হয়।
হুম হুম হুম। ডোনার লাগে। জি জি জি। হুম হুম
এটা একটা পদ্ধতিটা একটু লম্বা পদ্ধতি। তবে বিশ্বের অন্যান্য দেশে কিন্তু লিভার ট্রান্সপ্লান্ট অনেক হচ্ছে, যেমন ইন্ডিয়াতে হচ্ছে, আর অন্যান্য দেশে তো হচ্ছেই।
হুম হুম। আচ্ছা।
লিভার ট্রান্সপ্লান্ট যদি লিভারের মধ্যে সীমাবদ্ধ ডিজিজটা থাকে তাহলে কিন্তু লিভার ট্রান্সপ্লান্ট কিন্তু একটা সবচেয়ে ভালো চিকিৎসা বলবো আমি।
স্যার দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যখন এরকম কোনো সমস্যা হয় লিভারের, আমাদের রোগীরা অনেক সময় হয় হয়তোবা দেখা যাচ্ছে দেশের উপরে বা চিকিৎসার উপরে দেশের ভরসা রাখতে পারছে না, তারা পার্শ্ববর্তী দেশে যাচ্ছেন, ইন্ডিয়াতে যাচ্ছেন বা সিঙ্গাপুরে যাচ্ছেন। তো এইসব রোগীদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি হবে?
আমার পরামর্শ এই যে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি, আমাদের একটু দৈন্যতা আছে।
হুম হুম
দৈন্যতাটা হলো যে আমরা হয়তো মানুষকে পেশেন্টদেরকে কনভিন্স করতে পারি না।
হুম হুম
আর পেশেন্টের আমাদের পার্শ্ববর্তী দেশটা অনেক বড় এবং ওরা সবাই জানে যে তারা একটু আমাদের চেয়ে অ্যাডভান্স, সেই জন্য তারা যদি এত বড় একটা সার্জারি করব কিংবা এত বড় চিকিৎসাই করবো তো একটু বাইরেই যাই।
হুম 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 বাইরেই যায়,
কিন্তু দেখা যাচ্ছে যে তারা বাইরে গিয়ে একবার দেখা করে আসার পরে, দেখে আসার পরে তারপরে কিন্তু আর বাইরে যায় না। তারা তখন আমাদের ডাক্তারদেরকেই রেফার করে যে বাকি চিকিৎসা আপনাদের দেশেই আপনার হবে।
দেশেই করতে পারবে।
তো সব কিছু মিলে দেখা যায় যে আসলে ক্যান্সার চিকিৎসার জন্য কিন্তু এখন আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
আমাদের দেশ কিন্তু স্বয়ংসম্পূর্ণ মোস্ট অফ the cancer ট্রিটমেন্টের।
শুধু ভরসাটা রাখতে হবে স্যার, আমাদের ডক্টরের উপরে ভরসাটা রাখতে হবে।
শুধু ডাক্তারের উপরে ভরসাটা রাখতে হবে। এই ভরসাটার জায়গায় আমরা হয়তো পেশেন্টকে ঠিকমতো কনভিন্স করতে পারি না, আমরা হয়তো সময় দিই না, আমরা হয়তো ঠিকমতো বুঝাই না, তখন পেশেন্ট তখন চিন্তাভাবনা করতে করতে তখন বাইরে চলে যায়।
বাইরে যায়। সেক্ষেত্রে আসলে ডক্টরদের পক্ষ থেকে স্যার কাউন্সেলিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আবার রোগীদের পক্ষ থেকে ভরসাটা আসলে দুই দিক থেকে আসলে খুবই গুরুত্বপূর্ণ।
দুই দিক থেকে দরকার।
স্যার একটু ভ্যাকসিনের কথায় আসি, যে লিভার ক্যান্সারের প্রতিরোধে বা হেপাটাইটিসের প্রতিরোধে ভ্যাকসিনটা কতটুকু কার্যকর?
ভ্যাকসিন তো খুবই কার্যকর। আমাদের ছোটোবেলায় তো ভ্যাকসিন ছিল না, কিন্তু ভ্যাকসিনটা আসলে কার্যকর। ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু কারো হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এটা হয়েছে হয়নি, কিন্তু হেপাটাইটিস বি যাদের ভ্যাকসিন দেওয়া হয়েছে তাদের কিন্তু হেপাটাইটিস বি হয়নি। আর হেপাটাইটিস বি যদি না হয় তাহলে ক্যান্সার হওয়ার প্রবণতা কিন্তু অনেকখানি কমে গেল। হেপাটাইটিস বি থেকেই বেশিরভাগ ক্যান্সার উৎপত্তি হয়, হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যদি ভ্যাকসিন দিয়ে কাউকে হেপাটাইটিস বি আক্রান্ত করতে না পারি, আর হেপাটাইটিস সি তো এখন সেরে যায়, তাহলে আমরা ধরে নিব যে লিভার ক্যান্সার কিন্তু আস্তে আস্তে কমে যাবে।
স্যার আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে ছোট্ট করে বলবেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে চেক আপ, আমরা একেবারে অসুস্থ না হওয়া পর্যন্ত চেক আপ করি না। আমি বলবো যে চেক আপটা খুব ইম্পর্টেন্ট। ইয়ারলি চেক আপ, একটু বয়স হয়ে গেলে আমার মনে হয় যে 40-এর পর থেকে কিংবা 35-এর পর থেকে, এখন তো অনেক প্রতিষ্ঠানেই তাদের এমপ্লয়ীদেরকে চেক আপ করায়। আমি বলবো যে ইয়ারলি চেক আপ করলে অনেক রোগ আছে যেটা যদি আগে শনাক্ত হয় তাহলে কিন্তু এটা একেবারে 100% নির্মূল করা সম্ভব। আর যদি সিমটম দিয়ে রুগী চলে আসে যে আমার এই সমস্যা, আমার ওজন কমে গেছে, তখন কিন্তু রোগটা ছড়িয়ে গেছে। তা আমি সবাইকে এই উপদেশটাই দিব যে আপনারা টাইম টু টাইম প্রতি বছর অন্তত একবার চেক আপ করেন যদি আপনার বয়স 40-এর বেশি হয়।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি। দর্শক, আজ আমরা কথা বললাম লিভার ক্যান্সারের কারণ, চিকিৎসা ও পরবর্তী জটিলতা এই বিষয়টি নিয়ে। আমাদের সাথে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর আলম। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।